আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী এই অধ্যায়ের উপর আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের দুই নং প্রশ্নের সমাধান করব। তোমরা যারা এক নং প্রশ্ন সমাধান দেখোনি, এক নং প্রশ্নে তোমরা অবশ্যই দেখে নিবা। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা একটু রেওয়ামিলটা দেখে নিই। আমরা জানি যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী অধ্যায়ে আমাদের একটা রেওয়ামিল থাকবে প্রশ্নে। রেওয়ামিলে বলা আছে এক্স কোম্পানি লিমিটেড দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে রেওয়ামিল নিম্নে প্রদত্ত হলো। দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের রেওয়ামিল, তার মানে দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এই হিসাবকাল ধরে এক্স কোম্পানি নিচের রেওয়ামিলটা প্রস্তুত করছে। এখন রেওয়ামিল মানে ডেবিট দিকে আমরা জানি সম্পদ আছে, ব্যয় আছে, রক্ষিত আয় বিবরণীর আইটেম আছে। এখন রক্ষিত আয় বিবরণীর কি আইটেম থাকে? আয়কর ডেবিট থাকে, লভ্যাংশ প্রদান ডেবিট থাকে। ক্রেডিট দিকে আছে আয়, দায়, শেয়ার মূলধন এবং মালিকানা সত্ত্বের আইটেম। মালিকানা সত্ত্বের আইটেম হিসেবে কি থাকে? প্রারম্ভিক রক্ষিত আয়, হ্যাঁ, এর বাইরে আমাদের কি থাকে? সঞ্চিত তহবিল, এই দফাগুলো আমাদের থাকে, শেয়ার অধিহার। এই অঙ্কেও তার ব্যতিক্রম নয়। এগুলা আমরা আর দেখলাম না। আমাদের রেওয়ামিল মিলানো আছে তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার। আমরা যেটা করব, আমরা অবশ্যই রেওয়ামিলটা একটু চোখ আহ বুলিয়ে নিব, আমি দেখলাম না, আমরা অবশ্যই সমন্বয়টা করে নিব। সমন্বয় কি বলছে? সমাপনী মজুত পণ্য বিশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে, অলিখিত বিক্রয় পাঁচ হাজার টাকা, এটা কিন্তু বিক্রয়ের অন্তর্ভুক্ত নেই। মুনাফাবিহীন আড়াই হাজার টাকা, মুনাফাবিহীন বিক্রয়, এটা ক্রয় থেকেও বাদ যাবে, বিক্রয় থেকেও বাদ যাবে। এটা বেসিক আমি বুঝেছি, আজকে একটু আরো লামসাম আলোচনা করব। শেয়ার প্রতি পাঁচ টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। আজকে শেয়ার প্রতি লভ্যাংশ পার্সেন্ট না দিয়ে আর শেয়ার প্রতি পাঁচ টাকা হারে লভ্যাংশ ঘোষণা করছে। আমরা ম্যাথটা করলে এটাও তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ। এখন কয় কি বলছে? নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। কয় বলছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে। ওকে, আমরা কয় এখন সলভ করব, নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করব। ওকে, আমরা নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করার লক্ষ্যে প্রথমে আগে খাতায় লিখবো দুই নং প্রশ্নের সমাধান। দুই নং প্রশ্নের সমাধান নিচে লিখবো ক, নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। এখন নিট বিক্রয়ের পরিমাণ যে আমাকে নির্ণয় করতে বলছে, রেওয়া মিলে কিন্তু মোট বিক্রয় আছে, এই দেখো নিচে রেওয়া মিলে এই যে ক্রয় ও বিক্রয়। তাহলে আমরা রেওয়া মিল থেকে আগে লিখবো বিক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা। আমি লিখবো বিক্রয়, প্রথম ঘরে লিখবো এক লক্ষ ষাট হাজার টাকা। এই বিক্রয়টা কিন্তু আমাদের মোট যেটা লিখিত। আর এই যে আমাদের বিক্রয় যে এক লক্ষ ষাট হাজার টাকা আছে, আমরা রেওয়া মিলে দেখতেছি বিক্রয় ফেরত আছে, কারণ আমরা জানি বিক্রয় থেকে রেওয়া মিলে যদি বিক্রয় ফেরত থাকে আমরা বিয়োগ করব, বিক্রয় বাট্টা থাকলে আমরা বিয়োগ করব। তাহলে আমাদের রেওয়া মিলে বিক্রয় কত আছে? এক লক্ষ ষাট হাজার। বিক্রয় আসলে কি? ক্রেডিট, ফেরত এটা কিন্তু ব্যয় বা আয় প্রতি হিসাব। তার মানে আমরা যখন দেখব বিক্রয়, বিক্রয়ের ফলে বিক্রয় ফেরত আসলে বিক্রয়কে কমাবে। বিক্রয় যেহেতু ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট। আবার ক্রয় যেহেতু ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, এটা বিপরীত। বিক্রয় ক্রেডিট হওয়ার কারণে ফেরত হবে ডেবিট। তাহলে বিক্রয় আমার কত? এক লক্ষ ষাট হাজার টাকা। তাহলে বিক্রয় ফেরত কত? পাঁচ হাজার টাকা। তাই আমি দেখবো মাইনাস ফেরত। তাহলে আমি ফেরত কত দেখতেছি? আমি দেখতেছি পাঁচ হাজার টাকা। তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে আমার এখন ক্রয় বিক্রয় কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মাল। ওকে, এখন আমাদের এই রেওয়া মিলে কি বিক্রয় বাট্টা আছে? যদি বিক্রয় বাট্টা থাকতো এটাও বিয়োগ যেত, ওকে নেই, বাতিল। এখন আমরা সমন্বয়ে আসবো, বিক্রয় রিলেটেড কি সমন্বয় আছে? প্রথমে আছে অলিখিত বিক্রয়, সমন্বয় আছে অলিখিত বিক্রয় মানে কি? আমি আরো এই বছরে পাঁচ হাজার টাকায় পণ্য বিক্রয় করছি, কিন্তু এটা হিসাবের বইতে হিসাবভুক্ত হয়নি। তার মানে আমাদের যে বিক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা আমি রেওয়া মিলে দেখিয়েছি, এটা লিখিত ছিল, আরো নতুন করে বিক্রি করছে কত? পাঁচ হাজার টাকা, এটা অলিখিত। তার মানে এই পাঁচ হাজার টাকা কি এই ষাট হাজার টাকার মধ্যে যুক্ত আছে না নেই? তাহলে আমি যদি এখানে প্রকৃত বিক্রয় কত নির্ণয় করতে চাই, অবশ্যই আমাকে এই পাঁচ হাজার টাকা যোগ করতে হবে। তাই লিখবো যোগ অলিখিত বিক্রয়। তাহলে অলিখিত বিক্রয় আমাদের প্রশ্নে কত আছে? অলিখিত বিক্রয় আমাদের প্রশ্নে আছে পাঁচ হাজার টাকা। এই যে পাঁচ হাজার টাকা আমি লিখলাম। তাহলে এখন আমার বিক্রয় কত? এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে, এরপরে আমাদের আছে তিনে মুনাফাবিহীন বিক্রয় আড়াই হাজার টাকা। এটা বেসিকটা আমি আবারও বলতেছি, আমরা যখন মুনাফাবিহীন বিক্রয় করি, মুনাফাবিহীন বিক্রয় মানে কি? আমি এই যত টাকার পণ্য, আড়াই হাজার টাকার পণ্য যে বিক্রি করছি, আড়াই হাজার টাকার পণ্য আমি আড়াই হাজার টাকা দামে কিনে আড়াই হাজার টাকায় বিক্রি করছি। বিনা বিনা মুনাফায় বিক্রয় মানে এখানে কোনো লাভও নাই লসও নাই। তার মানে কি, আমি যে মুনাফাবিহীন বিক্রয় যে দুই হাজার পাঁচশো টাকা দেখতেছি, আসলে এই পণ্যটা কিন্তু আমি দুই হাজার পাঁচশো টাকায় ক্রয় করছিলাম। আমি দুই হাজার পাঁচশো টাকায় ক্রয় করে আমি দুই হাজার পাঁচশো টাকায় বিক্রয় করতেছি। এখন আমরা বিক্রয় হিসাবকে কখন ক্রেডিট করতে পারি? যখন আমি লাভে বিক্রি করবো। কারণ বিক্রয় মানে কি এটা তোমাকে বুঝতে হবে। বিক্রয় মূল্য মানেই তোমার ব্যয় যোগ লাভ। তাহলে আমি যখন লাভে বিক্রি করব তখন ওটাকে বিক্রয় মূল্য বলবো, অন্যথায় না। বিক্রয় মানে ওইখানে আসলও আছে লাভও আছে। এই আসল মানে কি? ক্রয় মূল্য। আসল মানে ক্রয় মূল্য। তাহলে আমি যখন আড়াই হাজার টাকার পণ্য ক্রয় করছি, আমি জাবেদা কি করছিলাম ভালো করে বোঝো, আমি ক্রয় হিসাব ডেবিট করছিলাম, ক্রয় হিসাব আমি করছিলাম ডেবিট, আর ধরো নগদান হিসাব বা প্রদেয় হিসাব আমরা ক্রেডিট করছিলাম। ক্রেডিট নিয়ে আমার আসলে মাথা ব্যথা নাই। কত টাকা? আড়াই হাজার টাকা। আমি এটা ক্রয় হিসাবকে ডেবিট করছিলাম। এখন আমি আড়াই হাজার টাকার পণ্য আড়াই হাজার টাকায় বিক্রি করতেছি। তাহলে আমি আড়াই হাজার টাকার পণ্য যে আড়াই হাজার টাকায় বিক্রি করতেছি, তার মানে তো এটা মুনাফাবিহীন, লাভবিহীন, এখানে লাভ নাই আবার লসও নাই। কারণ আমি আড়াই হাজার টাকা কিনে আড়াই হাজার টাকায় বিক্রি করছি। তাহলে আমি যে আড়াই হাজার টাকা কিনে আড়াই হাজার টাকা যে বিক্রি করলাম, এটা কিন্তু বিক্রয় করছি, কিন্তু আমি বিক্রয় করে বিক্রয়কে ক্রেডিট করতে পারবো না। কারণ বিক্রয় হিসাব ক্রেডিট মানে কি? বিক্রয় হিসাব ক্রেডিট মানে লাভ সহ বিক্রয়কে বোঝায়। আমি যদি লাভ সহ বিক্রয় করতাম তাহলে বিক্রয় হিসাবকে আমি ক্রেডিট করতে পারতাম। আমাদের মূল পয়েন্টটা কিন্তু এই জায়গায়, যেহেতু এটা বিনা লাভে আমি পঁচিশশো টাকায় ক্রয় করছি, পঁচিশশো টাকায় বিক্রয় করতেছি বিনা লাভে, এই জন্য আমাকে জাবেদায় কি করতে হবে? আমাকে জাবেদায় লিখতে হবে নগদান বা প্রাপ্য হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। ভালো করে বোঝো এটা, ক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু হিসাব রক্ষক ক্রয় হিসাবকে ক্রেডিট না করে ভুল করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করছে, তাই তো মুনাফাবিহীন বিক্রয় পঁচিশশো টাকা সমন্বয় আছে, তার মানে এটা সমন্বিত লেনদেন। এটা বুঝতে হবে যে এটা অলরেডি ভুল করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করে ফেলছে, এটা সমন্বয় থাকার মূল রিজন হচ্ছে এটা, বিক্রয় হিসাবকে ক্রেডিট করছে, এটা কিন্তু ভুল। কোনো অবস্থাতে তুমি বিক্রয়কে ক্রেডিট করতে পারবা না, কারণ এটা তো মুনাফাবিহীন বিক্রয়। তাহলে তুমি কাকে ক্রেডিট করতে হবে? তোমাকে তোমাকে ক্রয়কে ক্রেডিট করতে হবে। মুনাফাবিহীন বিক্রয়ের ফলে আমার ক্রয় নামক ব্যয় কমবে, কিন্তু ক্রয় নামক ব্যয়কে না কমিয়ে আমি আয়কে বৃদ্ধি করছি, তাহলে ভুলটা তো আমি এই জায়গায় করছি। এই জন্য আমরা কি করি, মুনাফাবিহীন বিক্রয় ভুল সংশোধনের জন্য, যেহেতু ভুল করে আমি বিক্রয়কে ক্রেডিট করছি, এখন সংশোধনের জন্য আমি বিক্রয়কে এখন কমাবো, কারণ ভুল করতে বিক্রয়কে ক্রেডিট করছি নাকি বিক্রয়কে বাড়াইছি, কারণ বিক্রয় কি আমার আয় না? দেখো তো তুমি, এই যে বিক্রয় কি আমার আয় না, বিক্রয় তোমার ক্রেডিট দিকে আছে। তাহলে আমি যখন লাভে পণ্য বিক্রি করি, এই যে এক লক্ষ ষাট হাজার লাভে পণ্য বিক্রয়, এটা লাভ আছে, তখন তুমি বিক্রয়কে ক্রেডিট করতে পারবা। কিন্তু তুমি যদি বিনা লাভে পণ্য বিক্রয় করো, তুমি বিক্রয়কে ক্রেডিট করতে পারবা না, কারণ ওইখানে লাভ নেই। বিক্রয় মূল্য মানেই লাভ আছে। যেহেতু তুমি ক্রয় মূল্যে পণ্যটা বিক্রি করছো, মানে তো বিনা মুনাফায় বিনা লাভে, তখন তুমি কোনো অবস্থাতে বিক্রয়কে ক্রেডিট করতে পারবা না। কিন্তু হিসাব রক্ষক ভুলটা কোথায় করছে? ওইখানেই বিক্রয়কে ক্রেডিট করছে। তাহলে এখন এটা সংশোধনী কি? তাহলে আমি বিক্রয়কে ভুল করে ক্রেডিট করছি আর আমি ডেবিট করব, তাহলে আমি ক্রেডিটকে ডেবিট করছি মানে আমাকে তো কমাতে হবে, তাই আমরা কি করি, মাইনাস মুনাফাবিহীন বিক্রয় বিয়োগ করি। মুনাফাবিহীন বিক্রয় একদম ইজি বিষয়, তুমি যদি বেসিকটা বুঝো যে কেন আমি এখানে বিয়োগ করব, তাহলে মুনাফাবিহীন বিক্রয় কত টাকা মানে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে, তাহলে আমি যদি এখন বিয়োগ করি এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন আমি মুনাফাবিহীন বিক্রয় এই জন্য বিক্রয় থেকে বিয়োগ করি ভুল সংশোধনের জন্য, আর বিয়োগ করা লাগতো কোথা থেকে? ক্রয় থেকে। তাহলে আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করি, প্রারম্ভিক মজুত পণ্যের পর ক্রয় লিখবো, সেখান থেকে আমি আবার মুনাফাবিহীন বিক্রয় ক্রয় থেকেও বিয়োগ করবো। এই জন্য টিচাররা শিখায় যে মুনাফাবিহীন বিক্রয় থাকলেই তুমি ক্রয় থেকেও বিয়োগ করবা, বিক্রয় থেকেও বিয়োগ করবা। বেসিকটা কি তোমাকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা এখন তাহলে আমি কি পেলাম, এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটাই হচ্ছে অতএব নিট বিক্রয়। ওকে, খুব সহজেই কিন্তু আমরা নিট বিক্রয়টা পেয়ে গেলাম। এটা আরো দ্রুত আমি করাতে পারতাম, বেসিকটা এটা ক্লিয়ার করার জন্য আমি সময় নিলাম। ওকে, আমাদের এটি ডান। এখন আমরা খ দেখবো। ক্ষয় কি বলছে? ক্ষয় বলছে নিট মুনাফা আটচল্লিশ হাজার টাকা ধরে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। তাহলে আমরা যখন সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি, সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করার লক্ষ্যে আমরা আগে ছক করবো। আমি লিখবো আগে খ, প্রতিষ্ঠানের নাম লিখবো, তারপরে লিখবো সংরক্ষিত আয় বিবরণী, তারপরে লিখবো, তোমরা সব লিখে নিবা, দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি সমাপ্ত বছরের জন্য, আমরা আয় বিবরণী প্রস্তুত করি সমাপ্ত বছরের জন্য, বাট আমরা আর্থিক অবস্থার বিবরণী করি এটা নির্দিষ্ট তারিখের জন্য। আমরা সংরক্ষিত আয় বিবরণীতে কি কি দফা নিয়ে আসি, আমরা এটা বেসিকটা কিন্তু জানি, এখন আমি সরাসরি দফাগুলো নিয়ে আলোচনা করব। আমরা সংরক্ষিত আয় বিবরণীতে আগে রেওয়ামিল থেকে প্রারম্ভিক সংরক্ষিত আয়ের জেরটা আনি। যদি প্রশ্নে থাকে, আমরা দেখতেছি এই অঙ্কে আমাদের এক ব্যতিক্রম, আমাদের প্রারম্ভিক রক্ষিত আয়ের জেরটা রেওয়ামিলে নেই। যেহেতু নেই, আমার কিছু করণীয় নাই, আমি লিখবো না প্রারম্ভিক রক্ষিত আয়ের জের।
যেহেতু নাই ওটা বাতিল। আমরা জানি কি প্রারম্ভিক রক্ষিত আয়ের জেরের সাথে আমাদের প্রশ্নে ক্ষয়ে যে নিট মুনাফাটা আছে এটা যোগ করতে হয়। যোগ করার পর আমাকে সেখান থেকে বন্টন করতে হয়, গভর্নমেন্টকে আয়কর দিতে হয়, শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দিতে হয়, শেয়ার হোল্ডারদের জন্য প্রস্তাবিত লভ্যাংশ রাখতে হয় এবং কিছু ভবিষ্যৎ ব্যবস্থা রাখতে হয়, যেমন সঞ্চিত তহবিলে নিট লাভের টাকা স্থানান্তর করতে হয়, কল্যাণ তহবিলে নিট লাভের টাকা স্থানান্তর করতে হয়, লভ্যাংশ সমতাকরণ তহবিলে নিট লাভের টাকা স্থানান্তর করতে হয়। এই সবগুলো নিয়েই আমরা মূলত সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি। যেহেতু আমাদের এই প্রশ্নে প্রারম্ভিক রক্ষিত আয় নেই তাই আমরা লিখি নাই, আমরা সরাসরি লিখছি নিট মুনাফা ব্র্যাকেটের প্রশ্নানুসারে। তার মানে আমরা প্রারম্ভিক রক্ষিত আয়ের সাথে নিট মুনাফা আগে যোগ করি। যেহেতু আমি যোগ করতে পারতেছি না, সরাসরি লিখবো। সেখান থেকে আমি বাদ শিরোনামে আমি যে কথাগুলো বললাম চারটা দফা বাদ দিব। এই চারটা দফার মধ্যে আমি প্রথমেই নিয়ে আসবো আয়কর, রেওয়ামিল থেকে। এটা আয়কর মানে গভর্নমেন্টকে আমি যেটা কর দেব। তাহলে আমরা দেখি আয়কর আছে, আয়কর সঞ্চিতি কি আছে একটু দেখে নেবো আমরা। আয়কর সঞ্চিতি আছে কি একটু দেখি আমরা। আয়কর সঞ্চিতি নেই, শুধু আয়কর আছে। আমরা আয়কর দিচ্ছি কত টাকা? তিন হাজার টাকা। লিখবো আমরা আয়কর। এটা হচ্ছে প্রথম দফা, রেওয়া মিলের আয়কর কত টাকা? তিন হাজার টাকা আমি গভর্নমেন্টকে আয়কর দিছি। তাহলে আমার এখানে মূল বিষয়টা কি, চারটা দফা বাদ শিরোনামে আসবে। প্রথমে রেওয়া মিলের ডেবিট দিকে আয়কর, আয়কর থেকে যদি রেওয়া মিলের পুরাতন আয়কর থাকে আমি বাদ দেবো। এখানে পুরাতন আয়কর নাই, আমি বিয়োগ করলাম না। দুই নম্বরে আসবে লভ্যাংশ প্রদান বা রেওয়া মিলের অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এটাও ডেবিট দিকে থাকবে। এখানে শুধু লভ্যাংশ প্রদান আছে, আমি লিখবো লভ্যাংশ প্রদান। এটা কিন্তু আমাদের আমাদের জমাকৃত যে মুনাফা ছিল সেখান থেকে আমরা কি করতেছি, বন্টন করতেছি বিভিন্ন পক্ষকে। তাহলে লভ্যাংশ প্রদান, তাহলে লভ্যাংশ প্রদান আমরা দেখতেছি কত টাকা আছে, লভ্যাংশ প্রদান দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের দুই নম্বর হিসাবে গেল, এটা আমাদের এক নম্বর, এটা আমাদের দুই নম্বর। এই সিরিয়ালগুলো তুমি যদি একটু মাথায় রাখো তাহলে ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তিন নম্বর হিসেবে কি আসবে, সমন্বয় থেকে প্রস্তাবিত লভ্যাংশ। এটা কখনো ব্যতিক্রম ঘটে না, প্রস্তাবিত লভ্যাংশ আছে। এই দেখো শেয়ার প্রতি পাঁচ টাকা হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, স্পষ্ট বলা আছে। ঘোষণা করা হয়েছে মানে ঘোষণা ঘোষণাকৃত লভ্যাংশ বা প্রস্তাবিত লভ্যাংশ। তাই আমি লিখবো প্রস্তাবিত লভ্যাংশ। প্রস্তাবিত লভ্যাংশ এখানে কিন্তু পার্সেন্ট দ্বারা নাই, না থাকে শেয়ার প্রতি ঘোষণা করা হয়েছে। শেয়ার প্রতি কয় টাকা লভ্যাংশ দিতে চাইছো তুমি? পাঁচ টাকা। এখন এখানে আদায়কৃত শেয়ার কতটি, এই দেখো প্রশ্নে লেখা আছে শেয়ার মূলধন। রেওয়া মিলের উপরে যেটা থাকবে এটা অনুমোদিত শেয়ার, এখানে নাই, এটা নিবে না কখনো। রেওয়া মিলের উপরে একটা আছে অনুমোদিত শেয়ার, আর রেওয়া মিলের ভিতরে যে শেয়ারটা থাকে এটা কিন্তু আদায়কৃত শেয়ার এই বছরে। তো এই বছরে এই কোম্পানির আদায়কৃত শেয়ার হচ্ছে দশ হাজার, তার মানে এই প্রতিষ্ঠানে দশ হাজার শেয়ারের শেয়ার হোল্ডার আছে। তাহলে যত হাজার শেয়ারের শেয়ার হোল্ডার আছে তুমি তাদেরকেই লভ্যাংশ দিবা। তাহলে কত হাজার শেয়ার আছে? দশ হাজার শেয়ার। আর এই দশ হাজার শেয়ারের বিপরীতে তুমি শেয়ার প্রতি কয় টাকা লভ্যাংশ ঘোষণা করছো? পাঁচ টাকা। তাহলে তুমি এখন ব্র্যাকেটে দিবা দশ হাজার গুণন পাঁচ শেয়ার প্রতি লভ্যাংশ। তাহলে তুমি এই বছরে লভ্যাংশ ঘোষণা করলা পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু তোমার তিন নম্বর দফা হিসেবে আসলো, এটা কখনোই ব্যতিক্রম হবে না। তুমি এই সিরিয়ালটা যদি একটু মাথায় রাখতে পারো তাহলে বাদ শিরোনামে কি কি আসবে অনায়াসেই তুমি এখান থেকে নিতে পারবা। ওকে, এরপরে আমরা কি আনবো? ভবিষ্যৎ ব্যবস্থা। এই ভবিষ্যৎ ব্যবস্থা অবশ্যই সমন্বয় থাকবে, রেওয়া মিলে কখনোই থাকবে না। এখন ভবিষ্যৎ ব্যবস্থা আমি মাথায় রাখবো কিভাবে? খুব সহজে মাথায় রাখতে পারবা। সমন্বয়ের আয়কর সঞ্চিতি এবং সমন্বয়ে অনাদায়ী পাওনা সঞ্চিতি ব্যতীত সকল সঞ্চিতি, সকল তহবিল, এটা হচ্ছে ভবিষ্যৎ ব্যবস্থা। একটা সহজে মাথায় রাখতে পারবা, কারণ আয়কর সঞ্চিতি যেটা নতুন সেটা আমি নিট মুনাফা থেকে বাদ দেই আয় বিবরণীতে, আর আমাদের যেটা অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে এটা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমরা আয় বিবরণীতে অনাদায়ী পাওনার সাথে যোগ করি, ওই দুটো হচ্ছে আয় বিবরণীর দফা। ওকে, আমাকে আয়ের বিপক্ষে চার্জ করতে হয়। আর বাকি সঞ্চিতি এবং বাকি তহবিল এটা হচ্ছে ভবিষ্যৎ ব্যবস্থা, যেটা আমাকে বাদ শিরোনামে আসলে আমাদের জমাকৃত মুনাফা থেকে বাদ দিতে হয়। এগুলো আসলে সিম্পল বিষয়, তুমি একটু যদি মাথায় আনো আসলে অ্যাকাউন্টিং not a matter, এটা ইজিয়েস্ট সাবজেক্ট ইন বাংলাদেশ, ওকে, বা ইন ওয়ার্ল্ড আমি বলতে পারি। এটা খুবই সহজ, এটা আসলে এর সহজ সাবজেক্ট মনে হয় না পৃথিবীতে আছে, যদি তুমি বেসিকটা স্ট্রং করে নাও। ওকে, আমাদের আর এখানে কোনো কিছু নেই। এখন আমি কি করবো, এগুলাকে যোগ করে দেবো। আমি যদি যোগ করি আমি কত পাচ্ছি এখানে? আমরা পাচ্ছি আমাদের তোমার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এই যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এখন আমি কি করব, আমি বিয়োগ করব। বিয়োগ করলে এবারে আমাদের একটু ব্যতিক্রমী বিষয় আছে, এটা আমি একটু বুঝাচ্ছি এই জিনিসটা আসলে এক্স্যাক্টলি কি। তাহলে আমরা পাবো এখানে আটচল্লিশ হাজার মাইনাস পঞ্চান্ন হাজার পাঁচশো। আমার এই সাত হাজার পাঁচশো এবার মাইনাস ফিগার, এই মাইনাস ফিগার মানে এবার কিন্তু আমার জমাকৃত মুনাফা হিসেবে কোনো টাকা নাই, বরং মাইনাস অবস্থায় আছে। এটাকে বলা হয় তোমার সংরক্ষিত আয়ের ডেবিট জের, সংরক্ষিত আয়ের ডেবিট জের। ওকে, এটা হচ্ছে আমাদের অলিক সম্পদ। যখন মাইনাস ফিগার হয়ে যাবে তার মানে আমাদের জমাচ্ছে বন্টন বেশি, জমাচ্ছে বন্টন বেশি, তখন এটা আমাদের আসলে অলিক সম্পদ। তাহলে এটা আমি কি লিখবো, সংরক্ষিত, এটা মাইনাস ফিগার আকারে রাখতে হবে। তাহলে অতএব সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত। এই সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত কি আসলে? এটা ডেবিট জের। এটা কি ডেবিট জের। এটা বুঝবা কিভাবে? নরমালি সংরক্ষিত আয় এটা কিন্তু ক্রেডিট জের, সাধারণ এটা জের হচ্ছে ক্রেডিট, কারণ জমাকৃত টাকা মানে এটা ক্রেডিট জের। আর এটা বিয়োগ ফল হয়ে গেছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের জমাকৃত টাকা ছিল আটচল্লিশ হাজার, নিট লাভ শুধু আটচল্লিশ হাজার, সেখান থেকে আমি ব্যয় বন্টন করলাম, অর্থাৎ ব্যয় তো বললে ভুল হবে, বিভিন্ন পক্ষকে বন্টন করলাম পঞ্চান্ন হাজার টাকা। তাহলে আমার ছিল আটচল্লিশ হাজার টাকা, বন্টন করছি কত? পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে আমার মাইনাস ফিগার কত? সাত হাজার পাঁচশো টাকা। যেটা প্লাস ফিগার এটা কিন্তু আমাদের রক্ষিত আয়ের ক্রেডিট জের, তবে এটা কিন্তু আমাদের যৌথ মূলধনী কোম্পানির শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। এবার কিন্তু এটা মাইনাস ফিগার আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাইনাস ফিগার আসার কারণে এটা কিন্তু আর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব না, এটা হচ্ছে অলিক সম্পদ। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাইনাস ফিগার আসার কারণে এটা কি অলিক সম্পদ, অলিক সম্পদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এটা অলিক সম্পদ, কখন এটা অলিক সম্পদ হবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, তাহলে মনে হয় না আর কোনো সমস্যা হবে, আমি যে জিনিসটা ক্লিয়ারলি তোমাকে বুঝালাম। ওকে, এখন আমি গয়ের সমাধান করবো। গয় কি বলছে, দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে মালিকানা সত্ত্ব দায়ের পরিমাণ নির্ণয় করো। আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, আর্থিক অবস্থার বিবরণীতে কি করি, আমরা লিখি এ সমান এল প্লাস এসি। আর আর্থিক অবস্থার বিবরণী মানে কি, একটা নির্দিষ্ট তারিখে আমাদের প্রতিষ্ঠানে মোট কত টাকার সম্পদ আছে এবং মোট কত টাকার দায় এবং শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব আছে, এটা নির্ণয় করার জন্যই মূলত আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। তাহলে এখানে আমাকে কিন্তু আলটিমেটলি আর্থিক অবস্থার বিবরণীর এই রাইট সাইড নির্ণয় করতে বলছে। দেখো ভালো করে যে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের মালিকানা সত্ত্ব দায়ের পরিমাণ নির্ণয় করো। খুব ইজিলি তুমি যদি মাথায় আনো এগুলো কিন্তু খুব সহজেই তুমি বুঝতে পারবা। ওকে, এখন আমাকে যে এখানে মালিকানা সত্ত্ব দায়ের পরিমাণ নির্ণয় করতে বলছে তার মানে কি, আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে তার রাইট সাইড। তাই আমরা কি করবো, আগে লিখবো দুই নং প্রশ্ন, তাহলে আগে লিখছো, লিখবো গ, লিখে কি করবা, প্রতিষ্ঠানের নাম লিখবা, তারপর লিখবা আর্থিক অবস্থার বিবরণী ব্র্যাকেটে আংশিক, তারপরে লিখবা দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের জন্য। যেহেতু তুমি একটা পার্ট নির্ণয় করবো তাই বিবরণীর ঘরে লিখবা মালিকানা সত্ত্ব ও দায় টাকা টাকা টাকা। এখন আমি যেহেতু এটা যৌথ মূলধনী কারবারের মালিকানা সত্ত্ব ও দায় বের করতেছি, আগেই লিখবো শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। বই একটু আলাদাভাবে করা আছে, অনুমোদিত মূলধন এটা একটু আলাদাভাবে আছে, আমি ওটা না করে আমি তিনটা পার্টে এখানে দেখাবো, এটা কোনো সমস্যা না। প্রথমে আমি শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব দেখাবো, তারপরে দেখাবো দীর্ঘমেয়াদী দায়, তারপর দেখাবো চলতি দায়। আমি শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের মধ্যে শেয়ার মূলধনটা এখানে ইনক্লুড করবো, কারণ মালিকানা সত্ত্ব মানে কি, আমি মালিক, অর্থাৎ আমি যে শেয়ার হোল্ডার, আমাদের অংশ মোট কত, এটা নির্ণয়ের জন্য তো আমি শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব নির্ণয় করবো। আর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের মধ্যে মূল উপাদান তো শেয়ার মূলধন। এখন আমাদের প্রশ্নে দুই ধরনের শেয়ার মূলধন থাকে। রেওয়া মিলের শুরুতে আমাদের থাকে অনুমোদিত মূলধন, এই অনুমোদিত মূলধনটা রেওয়া মিলের উপরে থাকে, এটা কিন্তু আমরা মালিকানা সত্ত্বের মধ্যে নিব না। অনুমোদিত মূলধন মানে এই কোম্পানি যত টাকা মূলধন নিয়ে নিবন্ধন লাভ করছে, এখন ওই অনুমোদিত মূলধনের বা অনুমোদিত শেয়ারের কতটুকু বিক্রয় করছে সেটা কিন্তু আমাদের রেওয়া মিলে আছে আদায়কৃত মূলধন নামে। এই যে শেয়ার মূলধন, এটা আসলে আদায়কৃত, তাহলে আমি লিখবো শেয়ার মূলধন। এই শেয়ার মূলধন মানে যেটা আদায়কৃত, ওকে, তাহলে শেয়ার মূলধন এটা আদায়কৃত অংশ, তাহলে কত টাকা আছে, এক লক্ষ টাকা আছে, এটা আমি আসলে লিখবো দ্বিতীয় ঘরে। ওকে, শেয়ার মূলধন হয়ে গেল। এরপরে আমরা দেখবো রেওয়া মিলে সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল আছে কিনা, এই অঙ্কে নাই, বাতিল। তিন নম্বরে আমরা দেখবো শেয়ার অধিহার আছে কিনা, এই অঙ্কে আছে শেয়ার অধিহার, এই যে শেয়ার অধিহার আট হাজার টাকা, লিখবো শেয়ার অধিহার। এখানে বেশি আইটেম নাই, কিছু আইটেম তুমি একটু যদি মাথায় রাখো সব ইজি। আর আমি তো বেসিক গুলা সব তোমাদেরকে বুঝাচ্ছি, বেসিক কিন্তু খুব ইম্পর্টেন্ট। শেয়ার অধিহার, আর শেয়ার অধিহার মানে কি? শেয়ার অধিহার মানে এই প্রতিষ্ঠান, ধরো এখানে একটা শেয়ারের মূল্য ছিল দশ টাকা, এই প্রতিষ্ঠান যখন তার শেয়ারগুলো বিক্রি করছে দশ টাকার শেয়ার বারো টাকা দরে বিক্রি করছে, তার মানে প্রতি শেয়ারে এই প্রতিষ্ঠান দুই টাকা করে লাভ করছে। এই লাভটা কিন্তু সাধারণ লাভ বা আয় না, এটা নিয়মিত আয় না, এটা মূলধন জাতীয় আয়। এই মূলধন জাতীয় আয় এটা আয় বিবরণীতে প্রদর্শন না করে আমরা এটা কিন্তু সরাসরি মালিকানা সত্ত্বে লিখবো, কারণ এই লাভটা মালিকদের টাকা, তাই এটা মালিকানা সত্ত্বের অংশ, এটা নিয়মিত আয় না, তাই শেয়ার অধিকার মালিকানা সত্ত্বের অংশ। ওকে, তো শেয়ার অধিকারটা আমি এক্স্যাক্টলি বুঝে দিলাম যে আমি যে শেয়ার বিক্রি করছি লাভে, লাভের অংশটাই হচ্ছে শেয়ার অধিকার, এটা কাদের টাকা? মালিকদের টাকা, তাই তো এটা শেয়ার মালিকদের মালিকানা সত্ত্ব। ওকে, এরপরে আমি কি আনবো? আমি আনবো লভ্যাংশ সমতাকরণ তহবিল, যদি থাকে, এই অঙ্কে নাই, বাতিল। তারপরে আমি কি আনবো? আমরা যে সংরক্ষিত আয় বিবরণী করছি, সংরক্ষিত আয় বিবরণী সমাপনী জের, কিন্তু আমাদের এখানে একটু ঝামেলা আছে। আমরা যেখানে সংরক্ষিত আয় বিবরণী করছি, আমাদের সমাপনী জেরটা কিন্তু মাইনাস ফিগারে আসছে। এই দেখো সাত হাজার পাঁচশো, এই মাইনাস ফিগার মানে কি? এটা ডেবিট জের। এটা কি বুঝাইছে? যেমন আমাদের সংরক্ষিত আয় নিট লাভ ছিল আটচল্লিশ হাজার টাকা, এই আটচল্লিশ হাজার টাকা থেকে আমি যখন বন্টন করছি, আমি বন্টন করছি পাঁচপান্ন হাজার পাঁচশো টাকা, কারণ আমরা জানি সংরক্ষিত আয়ে আমরা মূলত কি করি, আমাদের জমাকৃত টাকা থেকে আমরা বিভিন্ন পক্ষকে টাকা বন্টন করি, যেমন সরকারকে আয়কর দেই, শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দেই, শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ প্রদানের শর্তে প্রস্তাবিত লভ্যাংশ রাখি এবং বিভিন্ন ভবিষ্যৎ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে আমি এই আটচল্লিশ হাজার টাকা থেকে আমি যে ব্যবস্থাগুলো গ্রহণ করছি সেটার অ্যামাউন্ট দাঁড়াইছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তার মানে আমার জমাচ্ছে আমার কিন্তু ব্যবস্থা বেশি ছিল, তাই আমার কিন্তু এখানে মাইনাস ফিগার আসছে এই যে সাত হাজার পাঁচশো। তার মানে এখানে কি জমাচ্ছে এই টাকাটা কি অতিরিক্ত জমা আছে এটা বুঝাচ্ছে, না আসলে আরো শর্ট আছে? আসলে শর্ট আছে। কত টাকা শর্ট আছে? সাত হাজার পাঁচশো টাকা শর্ট আছে। এটা কিন্তু মাইনাস ফিগার মানে ডেবিট জেড। আর আমরা নর্মালি যে প্লাস ফিগারটা পাই, যদি এটা এমন হইতো যে এখানে চল্লিশ হাজার টাকা বেরিয়েছে, আট হাজার টাকা পেতাম, এটা কিন্তু প্লাস ফিগার আসতো, তাহলে এটা ক্রেডিট জেড। এই ক্রেডিট জেডটাই মূলত হচ্ছে তোমার শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। এখানে এমনটা হয়নি, তাই এটা আমরা আনবো না, তাহলে আমাদের ওইটাও নাই। তাহলে এখন আমি যোগ করে দেবো, তাহলে এখানে এক লক্ষ আট হাজার টাকা, এই এক লক্ষ আট হাজার টাকা হচ্ছে আমাদের শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। ওকে, আমাদের এটা হয়ে গেল। ব্যতিক্রমী বিষয়টা কিন্তু আমি খুব সহজে বুঝিয়ে দিলাম। ইনশাল্লাহ তোমরা আমার ক্লাসগুলো দেখলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো, আল্লাহর উপর বিশ্বাস রাখবে, আমি তোমাদেরকে ঠকাবো না। আমি তোমাদেরকে এমন ভাবে ক্লাস করাচ্ছি, তোমরা তো এইচএসসি তে এ প্লাস পাবেই, এবং তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে যাবা তুমি হান্ড্রেড পার্সেন্ট ফেসিলিটিস পাবা, অথবা তুমি অনার্সে যখন এডমিশনে যাবা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট অথবা কমার্সের সাবজেক্টগুলো পড়বা, এখানেও তুমি ফেসিলিটিস পাবা, কারণ বেসিক খুব গুরুত্বপূর্ণ বা বেসিক খুব দরকার আছে। ওকে, এরপরে আমরা কি আনবো? আমরা আনবো দীর্ঘমেয়াদী দায়। এখন দীর্ঘমেয়াদী দায় বলতে তো আমরা ঋণ পত্রকে বুঝি। আমাদের কি প্রশ্নে আছে দীর্ঘমেয়াদী দায়? হ্যাঁ আছে, তাই তো আমরা লিখতেছি আমাদের দীর্ঘমেয়াদী দায়। দেখো স্পষ্ট রেওয়া মিলে আছে, আমাদের পাঁচ পার্সেন্ট ঋণ আমাদের আছে পঁচিশ হাজার টাকা, স্পষ্ট আছে দেখো পাঁচ পার্সেন্ট ঋণ পঁচিশ হাজার টাকা, তাই আমি লিখবো পাঁচ পার্সেন্ট ঋণ পত্র কত টাকা আছে? পঁচিশ হাজার টাকা, একদম তৃতীয় ঘরে লিখবো। ওকে, হয়ে গেল। এখন আমি লিখবো চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। ব্যবস্থা চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থা, আমরা জানি চলতি দায় পাঁচটা, ভবিষ্যৎ ব্যবস্থা তিনটা। চলতি দায় পাঁচটা কি? প্রথমে ব্যাংক জমা অতিরিক্ত এই অঙ্কে নাই রেওয়া মিলে বাতিল, তারপরে প্রদেয় বিল এই অঙ্কে নাই বাতিল। আমি আমার সিরিয়ালে যাবো, অবশ্যই তুমি আমার মতো করে করবা। প্রদেয় হিসাব আছে, আমি লিখবো, আমি লিখবো প্রদেয় হিসাব।
প্রদেয় হিসাব। ওকে, প্রদেয় হিসাব আমার কত আছে? প্রদেয় হিসাব আছে পনেরো হাজার টাকা, এই দ্বিতীয়বার লিখলাম। এটা তিন নম্বর দফা হিসেবে আসলো। চার নম্বর দফা আসবে বকেয়া ব্যয়। এই অঙ্কে কি আছে? হ্যাঁ আছে। এই যে পার্সেন্ট কাটছিলাম আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করছিলাম, আমরা অপরিচালন ব্যয় হিসেবে ঋণের সুদ বাইর করছিলাম পঁচিশ হাজারের পাঁচ পার্সেন্ট। তাহলে পঁচিশ হাজারের আমি যখন পাঁচ পার্সেন্ট কাটছি আমি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পাইছি। তাহলে আমরা অপরিচালন ব্যয় ঋণের সুদ দেখাইছি বারোশো পঞ্চাশ টাকা। এই বারোশো পঞ্চাশ টাকা কি বকেয়া আছে এটা বুঝবো কিভাবে? এই যে আমি ঋণের সুদ পার্সেন্ট কাটলাম বারোশো পঞ্চাশ, এখন রেওয়ামিলে দেখবো ঋণের সুদ পরিশোধ করছি কিনা, কারণ রেওয়ামিলে যেটা থাকে এটা নগদ অংশ, এই অঙ্কে রেওয়ামিলে ঋণের সুদ নাই। যেহেতু আমি এক টাকা নগদ টাকা দেই নাই, তাহলে পার্সেন্ট কেটে যে টাকাটা পাইছি পুরোটাই আমি এই বছর বকেয়া রাখছি। তাহলে যেহেতু আমি যার কাছ থেকে ঋণ নিচ্ছি তাকে এক টাকাও সুদ দেই নাই, তাহলে বকেয়া ঋণের সুদ আমার চলতি দেয়, আমি লিখবো বকেয়া ঋণের সুদ। এগুলো সিম্পল বিষয়, যদি তোমার বেসিকটা জানা থাকে আসলে টেনশন না হওয়ার কোনো কারণ নাই। তাহলে বারোশো পঞ্চাশ টাকা লিখে ফেললাম। ওকে, আমাদের চার নম্বর আইটেম হিসেবে এসে গেল। এরপর আমি কি আসবো? অগ্রিম আয়। এই অঙ্কে কি আছে? নাই, বাতিল। এখন আমি আনবো ভবিষ্যৎ ব্যবস্থা। ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে প্রথমে কি আসবে? আমাদের সমন্বয়ে যদি নতুন আয়কর সঞ্চিত থাকে, এটা ভবিষ্যৎ ব্যবস্থা, কারণ ওইখান থেকে আমি পরের বছর আয়কর দেবো, এটা ভবিষ্যৎ ব্যবস্থা। তারপরে আনবো প্রস্তাবিত লভ্যাংশ আছে, কারণ প্রস্তাবিত লভ্যাংশ মানে কি? শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ প্রদান করতে চাইছি বা ঘোষণা করছি, এটা আগামী বছর ঘোষণা করবো, যতদিন পর্যন্ত দেইনি ততদিন পর্যন্ত আমাদের এটা দায়। আমি লিখবো প্রস্তাবিত লভ্যাংশ। তাহলে প্রস্তাবিত লভ্যাংশ আমরা কত বাইর করছি? প্রস্তাবিত লভ্যাংশ আমরা বাইর করছি পঞ্চাশ হাজার টাকা, কারণ দশ হাজার টাকা, দশ হাজার শেয়ার ছিল, শেয়ার প্রতি পাঁচ টাকা লভ্যাংশ দিতে চাইছি। ওকে, এটা হয়ে গেল। আর প্রস্তাবিত লভ্যাংশের পর আমি কি আনবো? কল্যাণ তহবিল, এই অঙ্কে নাই। তাহলে এখন আমি এগুলো যোগ করি, আমি যোগ করলে কত পাবো? পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি হাজার, ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা আমরা দেবো তৃতীয় ঘরে। দেখো পনেরো পঁয়ষট্টি ছেষট্টি, ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের দেখো এই পঁচিশ হাজার, এই ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ, এই দুইটা কিন্তু এল, আর এইটা হচ্ছে এসি। আমি দেখো বুঝাচ্ছি, এটা এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের এস ই, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের এল, এটা হচ্ছে আমাদের এল। তাহলে আমাদের মূল পয়েন্টটা কি? এল প্লাস এসি, তাইলেই আমি পাবো কি মালিকানা সত্ত্ব ও দায়। এটা সিম্পল, ভেরি সিম্পল। আসলে হিসাব বিজ্ঞানের মতো সহজ সাবজেক্ট পৃথিবীতে আছে কিনা আমার মনে হয় না, যদি তুমি বোঝো। ওকে, এখন আমরা এগুলো যোগ করব। যদি যোগ করি ইনশাআল্লাহ আমি মালিকানা সত্ত্ব দায় পাবো। তাহলে যোগ করি এক লক্ষ আট হাজার যোগ পঁচিশ হাজার যোগ পাঁচ ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ, তাহলে আমি পাবো এক লক্ষ নিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ। আমরা খুব সহজে আমরা পেয়ে গেলাম মোট মালিকানা সত্ত্ব ও দায়। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, এবং যদি তোমাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি ইনশাআল্লাহ অ্যান্সার করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।